বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের জনগণ তাদের সকল রাজনৈতিক ক্ষমতার উৎস বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের অস্তিত্বে বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিএনপি বিশ্বাস করে এটি বাংলাদেশই হচ্ছে বিএনপির সর্বপ্রথম এবং সর্বশেষ ঠিকানা আপনাদের সামনে আবারও আমি তুলে ধরতে চাই যে হত্যাকাণ্ড জুলাই আগস্টে হয়েছে যে হত্যাকাণ্ড গত পনেরো বছর হয়েছে আমাদের সুযোগ আসলে ইনশাল্লাহ প্রত্যেকটি হত্যাকাণ্ডের আমরা বিচার করব। যত সময় লাগুক ধীরে সুস্থে হত্যার বিচারকাণ্ড আমরা করব। তুলে ধরতে চাই দফার মাধ্যমে আমরা জনগণের সামনে দেশকে গড়ে তোলার রাষ্ট্রকে রাষ্ট্র কাঠামোকে পুনর্গঠন করার যে পরিকল্পনা দিয়েছি বাংলাদেশের মানুষের সমর্থন পেলে আমরা পূর্ণ উদ্যোগে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের চেষ্টা করব। কারণ যে শহীদরা জুলাই আগস্ট সহ গত বিগত পনেরো বছরে যে মানুষগুলো প্রাণ দিয়েছে এ দেশের মানুষের এদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রাজনৈতিক অধিকার অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি সর্বশক্তি দিয়ে সেই শহীদদের মর্যাদা রক্ষা করবে প্রতিশ্রুতি বাস্তবায়নের মাধ্যমে